সত্যিকারের কি প্রপার শিক্ষা এরা পাচ্ছে? আমরাও তো পড়াশোনা করেছি, আমাদের হাতে কি ছুরি কাঁচি থাকতো? প্রথম কথা হচ্ছে এদের হাতে ছুরিটা এলো কোত্থেকে? কারণ একটাই, এদের মেন্টালিটি তৈরি হয়ে গেছে যে মানে কথায় আমি যাব না, আমার সঙ্গে না পোষালেই মেরে দেবো।
অহিন্দি জাতিরা যারা ভারতের সব থেকে বেশি ট্যাক্স বা রেভিনিউ দেয় দিল্লিকে, কেন্দ্র সরকারকে, এই যে যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোতে সব থেকে বেশি ট্যাক্স যদি দেয় অহিন্দি জাতি, তাদের টাকায়, আর যেখানে ট্যাক্স জেনারেট হয় না উল্টে সেখানে টাকা তাদেরকে দিতে হয়, সেই সমস্ত রাজ্যের ভাষাকে যদি কেন্দ্র সরকার যদি শুধু এই একটা ভাষাকে প্রমোট করে, তার মানে এটা তো একটা সাম্রাজ্যবাদ, এটা চাপিয়ে দেওয়া। অহিন্দি জাতি যারা হিন্দি জানে তাদেরকে হিন্দি চাপিয়ে দিচ্ছে।
এই যে চাপিয়ে দেওয়ার নীতি, হিন্দিকে সমস্ত অহিন্দি রাজ্যের উপরে চাপিয়ে দিচ্ছে, আমরা এটা ঘোরতর বিরোধিতা করি। সেই জন্যে এই দিনটাকেই আমরা বেছে নিয়েছি বাঙালিদের জন্য একটা কালো দিন। কেননা আমরা ততটাই মর্যাদা বহন করি যতটা অন্য অন্য ভাষার প্রাধান্য দেওয়া হয়েছে সংবিধানে।
বাঙালিরা অনেক ছাড় দিয়েছে এই হিন্দি সাম্রাজ্যবাদকে। আমাদের পূর্বপুরুষরা তাদের উপর দয়া করেছিল এবং সেই দয়ার কারণে তারা আজ পশ্চিমবঙ্গের সংখ্যা বাড়াতে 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 চোদ্দ শতাংশ জনগোষ্ঠীতে রূপান্তরিত হয়েছে।
banglapokkho এটা প্রথম বছর নয়, এর আগের প্রতিটি বছর চোদ্দই সেপ্টেম্বরকে ধিক্কার জানিয়ে চোদ্দই সেপ্টেম্বর যে হিন্দি দিবস পালন করা হয়, এই হিন্দি সাম্রাজ্যবাদ দিল্লি এটাকে বারবার এটাকে প্রমোট করতে চায়, অহিন্দি জাতিদের উপর হিন্দি যে চাপিয়ে দিতে চায়, এটার বিরুদ্ধে প্রতি বছর এটা banglapokkho রাস্তায় মিছিল করে। এবছর নতুন কিছু নয়, আমরা প্রত্যেকবার অন্যান্য বিভিন্ন দিকে করি, এবছর আমরা সুলেখা থেকে আমরা গড়িয়াহাট অব্দি এই মিছিলটা করছি। সারা ভারতে অহিন্দি জাতিরা যারা ভারতের সব থেকে বেশি ট্যাক্স বা রেভিনিউ দেয় দিল্লিকে, কেন্দ্র সরকারকে, এই যে যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোতে সব থেকে বেশি ট্যাক্স যদি দেয় অহিন্দি জাতি, তাদের টাকায়, আর যেখানে ট্যাক্স জেনারেট হয় না উল্টে সেখানে টাকা তাদেরকে দিতে হয়, সেই সমস্ত রাজ্যের ভাষাকে যদি কেন্দ্র সরকার যদি শুধু এই একটা ভাষাকে প্রমোট করে, তার মানে এটা তো একটা সাম্রাজ্যবাদ, এটা চাপিয়ে দেওয়া। অহিন্দি জাতি যারা হিন্দি জানে তাদেরকে হিন্দি চাপিয়ে দিচ্ছে, এটার প্রতিবাদ আমরা করব। এবং শুধু এটা আজকের দিনে বাঙালি হিসাবে এখানে banglapokkho প্রতিনিধিরা রয়েছে শুধু এটা নয়, আজকে ভারতের অন্যান্য সকল অহিন্দি যে রাজ্যগুলো রয়েছে, দক্ষিণের তামিলনাড়ু, কর্ণাটক, কেরল, মহারাষ্ট্র এবং আরো অন্যান্য যে সমস্ত রাজ্য, সেখানেও এই একই রকম প্রতিবাদ হচ্ছে। সেখানেও যারা আমার জাতীয়তাবাদী সংগঠন রয়েছে, তাদের সেখানে ভাষা নিয়ে, তাদের জাতি নিয়ে, জাতীয়তাবাদ নিয়ে যারা সেখানে কাজ করে, তারা সেখানে প্রতিবাদ করছে। এটা প্রত্যেক বছর করে। এটা একটা অহিন্দি জোট, অহিন্দি ভাই বোনেদের, অহিন্দি জাতির একটা মহাজোট বলতে পারেন। তার একটা আজকে রূপ হচ্ছে বাংলায়, তার বাংলা পক্ষের নেতৃত্বে আজকে সেখানে মিছিল চলছে।
প্রথম যেটা কথা হচ্ছে সেটা হচ্ছে যে এই যে স্টুডেন্ট লাইফ, সত্যিকারের কি প্রপার শিক্ষা এরা পাচ্ছে? আমরাও তো পড়াশোনা করেছি, আমাদের হাতে কি ছুরি কাঁচি থাকতো? প্রথম কথা হচ্ছে এদের হাতে ছুরিটা এলো কোত্থেকে? কারণ একটাই, এদের মেন্টালিটি তৈরি হয়ে গেছে যে মানে কথায় আমি যাব না, আমার সঙ্গে না পোষালেই মেরে দেবো। একটা অদ্ভুত জিনিস। এবং অদ্ভুত ভাবে যেটা হচ্ছে, অদ্ভুত ভাবে দেখুন এই যে সিং, যাদব, এই যে যারা আমরা কিন্তু এই যে বহিরাগত, এরা কিন্তু কোথাও থেকে অন্য জায়গা থেকে এসে বাংলায় তারা শেল্টার নিচ্ছে লুকাবার জন্য। তো এই যে এই যদি ছাত্র বয়সে তাদের মানসিকতা হয় যে খুন করার মানসিকতা, তাহলে খুব স্বাভাবিকভাবে তার যখন বয়সটা তিরিশ বত্রিশ চৌত্রিশ হচ্ছে, তো সে তো আরো আরো অনেক বেশি তারা অ্যাগ্রেসিভ হয়ে যাচ্ছে। এবং মানুষটা মানুষকে মেরে দেওয়াটা ওদের কাছে যেন, মানুষকে মেরে দেওয়াটা তাদের কাছে যেন একদমই একটা, আমরা যেরকম লাল পিঁপড়ে কামড়াচ্ছি পিঁপড়ে মারছি, এইরকম ধরনের মানসিকতা তৈরি হয়ে যাচ্ছে। এদের সম্বন্ধে কিছুই বলে না। এদের সম্বন্ধে যদি প্রশাসন প্রশাসনিক ব্যবস্থা যদি না নেওয়া হয়, আমাদের পশ্চিমবাংলা আরো বেশি, অনেক বেশি ধ্বংসের পথে চলে যাবে।
দেখুন, আমরা সবাই জানি এই চোদ্দই সেপ্টেম্বর সারা ভারতবর্ষ জুড়ে হিন্দি জাতির লোকেরা, হিন্দি সাম্রাজ্যবাদীর লোকেরা, গোবলয়ের লোকেরা বিশেষ করে তারা হিন্দি দিবস পালন করে এবং এই হিন্দি দিবসটা পালন করে অহিন্দি রাজ্যের ট্যাক্সের টাকায়। ভালো করে বুঝবেন, অহিন্দি রাজ্যগুলির ট্যাক্সের টাকায় হিন্দি দিবস পালন হয়। এটার আমরা সম্পূর্ণ প্রোটেস্ট করি, বিরোধিতা করি। কারণ সংবিধান অনুযায়ী বাইশটা ভাষার প্রাধান্য দেওয়া আছে, হিন্দিকে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজের দরজা দেওয়া হয়েছে, কেন্দ্রীয় সরকারের অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ, দপ্তরিক ভাষা। কিন্তু তারা সারা ভারতবর্ষে এই হিন্দি ভাষাকে প্রতিস্থাপন করার জন্য, সমস্ত জাতির মধ্যে হিন্দিকে ঢোকানোর জন্য এক কিছুদিন আগে দেখবেন যে তিন তৃতীয় ভাষা, মানে তিনটে ভাষার একটা এ চালু করেছে যে প্রত্যেক রাজ্যে তৃতীয় ভাষার এ হবে। তো এই যে চাপিয়ে দেওয়ার নীতি, হিন্দিকে সমস্ত অহিন্দি রাজ্যের উপরে চাপিয়ে দিচ্ছে, আমরা এটা ঘোরতর বিরোধিতা করি। সেই জন্যে এই দিনটাকেই আমরা বেছে নিয়েছি বাঙালিদের জন্য একটা কালো দিন। কেননা আমরা ততটাই মর্যাদা বহন করি যতটা অন্য অন্য ভাষার প্রাধান্য দেওয়া হয়েছে সংবিধানে। সুতরাং আজকে আমরা সেই জন্যে আমাদের জন্যে কালো দিন, কারণ ব্ল্যাক ডে এই জন্যেই আমরা পালন করছি যে ওরা আজকে কিন্তু সারা ভারতবর্ষ জুড়ে হিন্দি রাজ্যগুলোতে হিন্দি দিবস পালন করছে। সেই জন্যেই আমাদের যেহেতু বাংলার কোনো এ করছি না, সেই জন্য আমরা আজকে তার প্রতিবাদ স্বরূপ বাঙালি এবং বাংলার সংগঠন banglapokkho মহামিছিলের আয়োজন করেছে এই সাম্রাজ্যবাদী নীতির বিরুদ্ধে। আজকে গর্জনের দিন, আজকে আমরা সারা বাংলার মানুষকে বোঝাবো যে হিন্দিটা আমাদের উপরে চাপিয়ে দেওয়া হচ্ছে, এই নীতির বিরোধিতা করি আমরা। আমরা বাঙালিরা, আমাদের বাংলা ভাষার অনেক মর্যাদা আছে, সেই মর্যাদা আমাদের যেন আমরা সংবিধান অনুযায়ী পাই, সেই জন্যই আজকে আমরা পথে নেমেছি।
আজকের দিনটি স্বাধীন ভারতের ইতিহাসে একটি ন্যাক্কারজনক দিন। আমরা জানি যে উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট ভারতবর্ষের প্রতিটি ভারতীয় আপামর চেষ্টায়, সংগ্রামে এবং প্রায় দুশো বছরের অত্যাচারের বন্ধনকে ছিন্ন করে আমরা স্বাধীনতা অর্জন করি। এবং এই স্বাধীনতায় সব থেকে বড় ভূমিকা রেখেছিল অহিন্দি জাতিগুলি, অর্থাৎ বাঙালিরা, তামিলরা, মারাঠারা এবং পাঞ্জাবিরা। কিন্তু আমরা কি দেখো লক্ষ্য করলাম যে স্বাধীনতার পরপরই যখন আমরা এই ভারতবর্ষকে নতুন করে গড়বার শক্তি নিয়ে এগিয়ে যেতে চলেছি, আমাদের কল্পনা, আমাদের ভাবনায় সেটাই বিরাজ করছিল, তখন ভারতের সংসদে সংখ্যাগরিষ্ঠতার সুযোগ নিয়ে এবং আমাদের অহিন্দি জাতিগোষ্ঠীর চেতনার চেতনা না থাকার কারণে এবং তার চেতনার বিকাশ পরিপূর্ণভাবে না হওয়ার কারণে সেই সময় হিন্দিকে ভারতবর্ষের কেন্দ্রীয় সরকারের দাপ্তরিক ভাষা হিসাবে ঢুকিয়ে নেওয়া হয়, স্বীকৃতি পাইয়ে নেওয়া হয়। এবং তার চার বছর পর উনিশশো তিপ্পান্ন সাল থেকে কেন্দ্রীয় সরকার হিন্দিকে, বিশেষ করে জওহরলাল নেহেরু ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী, তার নেতৃত্বে রাজভাষা হিসাবে এবং এই চোদ্দই সেপ্টেম্বরকে রাজভাষা দিবস হিসাবে পালন করার সিদ্ধান্ত নেওয়া হয় কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। যেখানে স্বাধীনতা আন্দোলনে বাঙালিরা, তামিলরা, মারাঠারা তাদের সব থেকে বেশি ভূমিকা রাখলো, সেখানে স্বাধীনতার পর কি দেখলাম, চোদ্দই সেপ্টেম্বরের দিনটিকে আমাদের ভাষাগুলিকে দ্বিতীয় শ্রেণীর ভাষা হিসাবে পরিগণিত করা হলো। তো বাঙালিরা অনেক ছাড় দিয়েছে এই হিন্দি সাম্রাজ্যবাদকে। আমাদের পূর্বপুরুষরা তাদের উপর দয়া করেছিল এবং সেই দয়ার কারণে তারা আজ পশ্চিমবঙ্গের সংখ্যা বাড়াতে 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 চোদ্দ শতাংশ জনগোষ্ঠীতে রূপান্তরিত হয়েছে। এবং পশ্চিমবঙ্গের যে বিভিন্ন শহর অঞ্চলগুলি আছে, কলকাতা, আসানসোল, শিলিগুড়ি, প্রত্যেকটি জায়গাতে বহিরাগতদের আগ্রাসন বৃদ্ধি পেয়েছে। বহিরাগতরা এমএলএ, এমপি হয়েছে, কাউন্সিলর হয়েছে, সবকিছু হয়েছে। এবং এখন তারা আমাদের গ্রামাঞ্চলগুলিতেও তাদের তারা সেই গুটকা আগ্রাসন, হিন্দি আগ্রাসন তারা সংক্রামিত করছে। এমতো অবস্থায় আপামর বাঙালি জাতিকে জাগ্রত করতে এবং এই যে হিন্দি আগ্রাসনের বিরুদ্ধে সারা ভারতবর্ষে অহিন্দি জাতিগুলির সঙ্গে আমরাও সমান পায়ে তালে তাল মিলিয়ে এগিয়ে যাওয়ার জন্য রাস্তায় নামছি। আজ যাদবপুর সুলেখা মোড় থেকে মিছিল একটু পরেই শুরু হবে। আমরা গড়িয়াহাট পর্যন্ত মিছিল করব এবং বার্তা দিতে চাই যে আজকে banglapokkho শিলিগুড়িতেও রাস্তায় নামছে, কল্যাণীতেও নামছে। এই যে আজকের দিনটি কালো দিবস, বাংলার মাটিতে কালো দিবস, কারণ বাংলা ভাষা সহ অন্যান্য অহিন্দি ভাষাকে আজকে দ্বিতীয় শ্রেণীর ভাষায় পরিণত করা হয়েছিল। প্রত্যেক বাঙালিকে বলবো, আপনারাও আগামী দিনে বাংলা পক্ষের পতাকা তলে এসে হিন্দি সাম্রাজ্যবাদের বিরুদ্ধে আপনাদের কথা তুলে ধরুন এবং banglapokkho সহ আপামর বাঙালির যে মহাসংগ্রাম বাংলার মাটিতে রচিত হচ্ছে তার অংশ হয়ে উঠুন।
বাংলা ও বাঙালির সব থেকে বড় কণ্ঠ। যে খবর টিভি মিডিয়া আপনাকে দেখাবে না, সেই সমস্ত খবর আপনার জন্য খুঁজে আনবো আমরা। রেজ your awaaz, খাঁটি বাঙালির নিজস্ব সংবাদ মাধ্যম।